গাইস তোমরাই দেখো, এই দেখো আমার লুচি খেতে খেতে তরকারি শেষ হয়ে গেছে। আর বৌমা কি করেছে দেখো, সে টুক করে উঠে যে আমার লুচি আর তরকারি নিয়ে চলে এসছে। আমাকে জিজ্ঞেস করলো না, দাদা তুমি কি তরকারি নেবে? সে টুক করে এসে নিয়ে চলে এসছে। আর আমি যে বলেছি তখন বলছে যেটুকু ছিল আমি নিয়ে নিয়েছি। তাহলে বৌমা দেখেছো কেমন হিংসা করছে আমার উপরে। আর আমার মামি এখানে দেখো, সে বাসি পচা না খেয়ে আমাকে দিয়ে খাওয়াচ্ছে। গাইস অবশেষে বৌমা আমার জন্য আবার ঘুগনি নিয়ে এসেছে, এই দেখো।
পাশে কেউ ঠিক পাইনি,
ন্যাপের মধ্যে যাই ঘুম পাচ্ছে। সারা পাড়া ঘুরে আসলে তুমি 2 ঘন্টায়। হ্যাঁ
ওরে আমার সে ঘুম পারলাম না, ন্যাপের মধ্যে কেবল জামাইবাবু আসলে তাই উঠলাম।
জামাইবাবু আসলে আর জামাইবাবুর সাথে ঘুরতে চলে গেছো?
না, অমন করো না। ভাগ্নে একটু দেখো তো, আমি তো আসছি, তরকারিটা একটু দেখো তো।
তো গাইস এই যে দোকান রেডি হয়ে যাচ্ছে, দেখো দোকানের মেন মালিক এখন দোকানে হাত দিয়েছে, দেখা যাক কি হয়, কি করে সবজি কাটছে দেখো।
সবজি নাকি এটা শসা?
সর্ষা তুমি পারো নাকি কাটতে? আন্দাজে।
আমি যেরকম কাটবো সেরকম তুমি কাটতে পারবে।
ম্যাডাম আপনি দিনে বেচা কিনা কত? কত টাকা বেচা কিনা করেন?
জানি না।
বলেন। এটা কে তোমাদের দোকানের মালিক নাকি?
ওই যে ওই যে মদপাড়ায় তো মেয়েটা চেয়ে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, চেয়ে নিয়ে এসছো।
তাই একটু বললাম আমাকে একটু শসা কেটে দাও, তাই দিচ্ছে। একটা কুটো পড়েছে, হাত দিয়ে তুলতে গেছে, বোমা রেগে গেছে আমার পরে।
আরে ও যে শসা কেটে দিচ্ছে, ও বিক্রি হবে না রে মালটা।
সেই জন্যই তো বললাম ওগো আমার কাছে দাও, আমি বটি দিয়ে কেটে দিই, আর আমার পর ফোনা মেরে দিতেছে।
এই শসা কাটছে তুমি, মাল বিক্রি হবে নি বোমা?
না হোক।
হ্যাঁ, তুমি যেটায় হাত দাও সেটাতেই কাজ হয় না। সে আজকে আবার মালটাল ফেরত হয়ে চলে আসে না আসে দেখো।
বৌমা তো না হয় না হোক, খেতে পারলেই তো ওর লোভ আছে।
বোমা ওরকম ও খাওয়ার জন্যই ওই আগে ফাগে ওইসব কেটে রেডি করে দিচ্ছে।
বললাম না তুলবা না,
ও ও
খাওয়ার জন্য ওরম করে গো।
কেন, যা সত্যি তাই বলেছে, খাও না তুমি।
না।
হ্যাঁ
উনি রেগে যায় গো আমার আপদ।
খালি খাওয়ার খুঁটা দেয় তাই না?
গো খাক গো, কাবু হয়ে গেল।
লোকের মতন খেয়ে যাচ্ছে সেটা বলছি।
ওগো, আমার বৌমা খেতে পায়নি গো, সে না আমার পর ওরম করছে গো।
সুখেন হচ্ছে এই গাড়িটা নতুন কিনেছে, এই পুজোর মধ্যে কিনেছে। তো আমাদের ওখানে স্কুল মাঠের ওই জায়গায় একটা সবাই বসে আড্ডা ফাড্ডা দেয়, ওই জায়গাটা ভালো, তো ওখানে ও দোকান লাগায়, তাই জন্য আর কি ওখানে নিয়ে যাচ্ছে। বিকালবেলা প্রায় 10টা 11টা পর্যন্ত বেচা কেনা করবে।
বাক্স বানা।
তো তুলে দেওয়া হলো।
তে ডিম এত নিয়ে যাচ্ছ কেন? ডিম কি এত লাগবে নাকি তোমার? হ্যাঁ,
900 টাকা বেচা কিনা। মামা মা মা, আমার মনে হচ্ছে আমি দিন দিন ডিসপ্রেশনে চলে যাচ্ছি।
যেখানে যাচ্ছিস যা, সন্ধ্যের আগে বাড়ি আসবি না, দাঁতে লাথি মেরে দাঁত ভেঙে দেবো কিন্তু।
এই যে ইয়ে দেওয়া, লাইট দেওয়া তো সেই জন্য, বুঝতে পেরেছো? নাইট মোড অন করা রয়েছে সেই জন্য।
তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের মধ্যিপাড়ার স্কুল মাঠ। এখানে আর কি ফুচকা লাগায় সঞ্জয় দা। এখানে ফুচকা খুব ভালো করে, সবাই ফুচকা টুচকা খেতে আসে আর কি। আরও অনেক দোকানপাট আছে, ও এখানে দোকান লাগিয়েছে। তো ও চাউমিন, এগরোল, তারপরে হচ্ছে তোমার ওই ঘুগনি, এসব বিক্রি করছে আর কি।